Hi everyone, welcome back to the channel. I hope যে তোমরা সবাই খুব ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। আজকের ব্লগটিও শুরু করছি একদম সকাল থেকে। ঘুম থেকে উঠেছি সকাল 6:30টায়, আর উঠেই দেখছি যে বাইরে বেশ ভালোই কুয়াশা। তাই ঘুম থেকে উঠে শীতের পোশাক গায়ে দিয়ে বাইরে চলে এসেছি ব্রাশ করতে। আর ওয়েদারটা বেশ ভালো লাগছে, হালকা করে সূর্যের আলো দেখা যাচ্ছে অল্প অল্প করে। তবে কালকে যতটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম আজকে একটু লেট হয়ে গেছে, তো তাই লাফ দিয়ে ঘুম থেকে উঠেই সোজা চলে গেছিলাম ব্রাশ করতে, কোনো কাজকর্ম এদিকে করিনি। তো এখনই যাব হচ্ছে রান্নাঘরের দিকে। তো সেই কারণে বাসি ড্রেসটা চেঞ্জ করে আবার গায়ে একটা সোয়েটার, মাথায় আবার একটা ওড়নাও দিয়ে নিচ্ছি, না হলে খুব ঠান্ডা লাগছে। কাল রাতে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম যাতে 5টার সময় ঘুম থেকে উঠতে পারি, কিন্তু পারলাম না, টেরই পাইনি কোনো। তো যাই হোক উঠেছি, আর উঠে ফ্রেশ হতে হতে আরও সময় লেগে গেল কিছুক্ষণ। আর এখন ঘড়িতে বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো এবার সোজা রান্নাঘরের দিকে যাওয়া যাক। কী কী রান্না বান্না করি না করি সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করছি যে আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। আমার যেহেতু রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে গেছে, তো দেখলাম এসে মা সকালের খাবারটা রেডি করে নিয়েছে। সকালের জন্য রান্না হয়েছে ঘুগনি আর তার সাথে রুটি। তো এই দুটো আইটেম মা করে নিয়েছে, আর বাদ বাকি এখন যে মেইন রান্নাগুলো রয়েছে সেগুলোই এখন আমি সেরে ফেলবো। এখানে বসিয়েছি এখন বাটা, আর ওদিকে আরেকটা সবজিও বসিয়ে দিয়েছি। আর মাছের মধ্যে আজকে রান্না হবে ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে। তো ভোলা মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি। আর একদিকে কড়াইতে যেহেতু সবজি হচ্ছে, আরেকটাতে বাটা হচ্ছে, দুটো ওভেনই স্টিম আছে করা। আর সকালবেলা এসেই চাটা না খেলে ভালো লাগছে না, তাই ওদিকে ওভেনে স্টিম আছে সব বসিয়ে রেখে চাটাও খেয়ে নিলাম। আজকে চায়ের সাথে রয়েছে দেখো সেই বাজার থেকে না বেকারির দোকান থেকে বিস্কুট আর কেক নিয়ে এসেছি, তো সেটা দিয়েই সকালে আজকে একটুখানি চায়ের সাথে খেলাম। তো বেশ কেকটা না ভীষণ ভালো খেতে, আর বিস্কুটটাও না বেশ ভালো লাগলো খেতে। তো আমার না এরকম বেকারির আইটেমগুলো খেতে ভালো লাগে। আর মাঝে মধ্যে আমি বরকে বলি যে তুমি অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে, আরও মাঝে মধ্যে নিয়ে আসেও। তো যাই হোক, এদিকে দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে বাটাটাকে নামিয়ে মাছ ভাজা এখন বসিয়ে দেবো।
সকালবেলায় মা ভাতটাও নামিয়ে ফেলেছে, তো সেটা আমি বলতে ভুলে গেছি। আর আজকের মেনুতে কি কি রয়েছে তোমরা তো বুঝতেই পারছো। এই ভোলা মাছ না সর্ষে বাটা ছাড়া আমার কিছু দিয়ে ভালো লাগে না সেই রকম আর খেতে। মানে সর্ষে বাটা দিয়ে বানালে যে টেস্টটা আসে অন্য কিছুতে আমার খুব একটা ভালো লাগে না ভোলা মাছ। তো যাই হোক, এখানে শিম আর বেগুনটা ভাজা হতে বসিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আর আজকে সর্ষে বাটা দিয়ে করবো ঠিকই, তবে না একটু সবজিও এই যে যেমন শিম আর বেগুন দিয়ে দিয়েছি। তো আমাদের একটু যে কোনো মাছের তরকারি যাই দিয়ে হোক না কেন একটু সবজি তার মধ্যে পড়ে। আর দেখো ছাদের থেকে আবার এদিকে বিলেতি ধনে পাতাও নিয়ে এসেছি। ঘরে ধনে পাতা ছিল না জানো, ভুলেই গেছিলাম তো আনতে বলতে। তো সেই কারণে ছাদে বিলেতি ধনে পাতা ছিল, তো মাছের ঝোলে দেবো বলেই ছাদের থেকে মাকে দিয়ে নিয়ে আসালাম। তো এদিকে রান্না করতে করতে এদিকে কিছু কাজও কমপ্লিট করে ফেলছি, কারণ বেকার দাঁড়িয়ে থেকে কী লাভ বলো। তো ওদিকে সবজিটা ভাজা হতে হতে এখানে অনেকগুলো বাসন মেজে রেখেছিলাম, তো সেগুলোকেও আস্তে আস্তে মুছে জায়গায় তুলে দিচ্ছি, কারণ এরপরে আরও এক্সট্রা বাসন কোসন বেরিয়ে যাচ্ছে কন্টিনিউ। রান্না করতে করতে তো কন্টিনিউ বাসন কোসন বেরোতেই থাকে, তো সেই কারণে অল্প অল্প করে ধুয়ে ধুয়ে মুছে তুলে রাখলে পরে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর এদিকে রান্না করতে গিয়ে কী হয়েছে জানো, ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে রান্না করব, দেখছি সর্ষে কম রয়েছে। তারপর দেখলাম পোস্ত রয়েছে ঘরে, তো সর্ষে আর পোস্ত তার সাথে একটু বাদাম ছিল, তো সেই দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি লঙ্কা দিয়ে। তো তারপরে এই যে এখন মশলাটা দিয়ে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি, আর তারপরে উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দেবো। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে এইভাবে বানালে। রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন বাসন কোসন যতগুলো বেরিয়েছে তো সেগুলোই ধুয়ে নিচ্ছি। আর বাসন কোসন নেই আপাতত, শেষে যেইটুক ছিল ওই কড়াই, খুন্তি, মিক্সার, তো এইসব ধুয়ে ঠুয়ে এখন নিচ্ছি। তারপরে রান্নাঘরটাকেও পরিষ্কার করে নেব, কাউন্টার টপটাকে মুছবো, তারপরে টাইলসগুলো মুছবো। তো রান্না হয়ে যাওয়ার পর এগুলো অনেক কাজ, রান্নাঘরটাকে গুছিয়ে বেরিয়ে আসা, তবেই তো রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়, তাই না? আর আজকে রান্নাঘরটা পরিষ্কার করতে গিয়ে মনে হলো যে অনেক দিন রান্নাঘরের কোনো মেকওভার করি না। সেই 2-3 মাস আগে বোধহয় মেকওভার করেছি দু একটা করে। তো আজকে ভাবছি যে একটুখানি নতুন কিছু এখানে অ্যাড করব। তো মাঝে মধ্যে একটুখানি চেঞ্জ হলে পরে বেশ ভালো লাগে। তো আমাদের রান্নাঘরটা যদিও খুবই ছোট, এখানে চেঞ্জ করার মতো সেই রকম কিছু নেই, তবে দু একটা জিনিস এদিক ওদিক হলে বোধহয় ভালো লাগে। তো মাঝে মধ্যে রান্নার ঘরের জায়গাটাও যদি একটুখানি চেঞ্জ আসে না, তো রান্না করতে গেলে পরে ওই জিনিসগুলো দেখলে পরেও মনটা বেশ ভালো লাগে। তো দেখি কতদূর কী করতে পারি। সারাদিনে তো এখন সময় পাই না, অনেক দিন আমি ডিআইওয়াইও বানাই না কোনো। কবে থেকে ভাবছি যেন সামনে ক্রিসমাস আসছে, তো ক্রিসমাসের জন্য কিছু রেডি করব। তো দেখি যাই হোক কবে করতে পারি জানি না এখনও পর্যন্ত। আর এইদিকে দেখো রান্নাগুলো, যে যে পদগুলো রান্না করেছি সেগুলো সাজিয়ে নিয়েছি তোমাদের দেখাবো বলে। তো বাটা করেছি, আর এই যে বললাম যে সবজি, তো আর এই যে মাছের তরকারি, তো এই পদ দিয়ে আজকে তিন বেলা খাওয়া দাওয়া চলবে। তবে রাতের জন্য আমাদের সবসময় সবজি তরকারি আলাদা করে তোলাই থাকে, সেগুলো আলাদা রয়েছে, আর এগুলো দুপুর পর্যন্ত চলবে। আর তারপরে রান্নাঘরের কাজগুলো সেরেই চলে এসেছি নিজের ঘরে। জানলা দরজা কিছুই খুলতে পারিনি অত সকালে, ত্রিহান ঘুমাচ্ছিল, তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তারপরেই এখন সব কাজগুলো করব, কারণ এতক্ষণ ধরে ওকে রেডি করানোর জন্য খুব ব্যস্ত ছিলাম, আর ততক্ষণ আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো ও চলে যাওয়ার পরে খাওয়া দাওয়াটা করে এসে এখন নিজের ঘরের কাজগুলো সারবো। বারান্দার এই জানলাটা উত্তর দিকে, তো জানলা খোলার সাথে সাথেই দেখেছো এটা কত স্পিডে ঘুরছে, তার মানে কি জোরে হাওয়া দিচ্ছে। আজকে বাইরে রোদ যেমন উঠেছে তেমন হাওয়াটাও দিচ্ছে খুব। শীতের সময় এই কার্পেটটা সবসময় আমার ঘরের মেঝেতে পাতা থাকে, আর কার্পেটে না প্রচুর ধুলো জমে যায়, মানে যতই তুমি পরিষ্কার করো না কেন তাও জানি না ধুলো উড়ে উড়ে কোথা থেকে এসে এখানে জমে থাকে। আর যখন আমি সকালবেলায় কার্পেটটাকে তুলি তার আগে ওই শোলার ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিই, তাহলে ধুলো ময়লাগুলো না বেরিয়ে যায়। তারপরে একটু রোদেও দিয়ে দিই খানিকক্ষণের জন্য, যতক্ষণ না ঘরটা মুছে তারপর ঘরটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ছাদেই থাকে। আগের দিনের ভিডিওতেই তোমাদেরকে বলছিলাম আমি প্রচণ্ড শীত কাতুরে টাইপের। দেখো এত বেলা হয়ে গেছে তাও মানে পায়ের থেকে এখনও মোজাটাও খুলিনি। আসলে কি বলো তো, আমার নিজের ঘরটা না এত ঠান্ডা, মানে গরমের সময় যেমন গরম থাকে শীতের সময় তেমন ঠান্ডা। তো ঘরে গেলে পরে এত ঠান্ডা লাগছে, আর এদিকে বাইরে আসলে আবার রোদে দাঁড়ালে গরম লেগে যাচ্ছে। তো যাই হোক, বাইরে লেপটাকেও দিয়ে গেলাম, রোদটা ভালোই উঠেছে।
Good evening everyone. তো এখন সন্ধে হয়ে গেছে। আর তোমাদেরকে বলছিলাম না যে অনেকদিন কিছু ডিআইওয়াই করি না বা একটুখানি কিচেনটার মেকওভারের দরকার আছে। আজকে সত্যি কথা কোনো সময় পাইনি। তো জাস্ট এখানে যে আমাদের অ্যাকোয়াগার্ডটার উপরে এই যে মানি প্ল্যান্টের রাখার জন্য এই ছোট্ট পটটা রেখেছিলাম আমি অনেক দিন আগে, মানে 2-3 মাস আগে এটা আমি নিজের হাতেই তৈরি করেছিলাম। তো মানি প্ল্যান্টগুলো না, পাতাগুলো না কীরকম মানে তেল কাস্টে টাইপের হয়ে গেছিলো। তো পাতাগুলো আস্তে আস্তে পচেও গেছিলো, সেই কারণে কিছু ফেলেও দিয়েছি, আবার নতুন পাতা দিয়ে এই রান্নাঘরে রেখে দিলাম। আর সকাল থেকে অনেক কষ্টে একটা লিচি ড্রিঙ্কের বোতল জোগাড় করেছি। ছোট ছোট বোতল আর নেই, তো এর মধ্যে মানি প্ল্যান্ট দিয়ে দেখো ভেবেছিলাম কোথাও হ্যাং করে রাখবো, তো সেই কারণে বেশ দড়ি ঠড়ি দিয়ে লাগিয়ে এনেছিলাম, কিন্তু দেখলাম হ্যাং করার মতো সেই রকম কোনো জায়গা নেই, খুঁজে পাচ্ছি না এখন আপাতত। তো তাই এখানে রেখে দিলাম। এখানে তেল, তারপরে এই যে চামচ, তারপরে ছুরি, এই সমস্ত রাখার জায়গা রয়েছে। তারপরে নুনদানিগুলো যে মেলার থেকে কিনেছিলাম, তো একটার মধ্যে নুন আরেকটার মধ্যে হলুদ রেখেও দিয়েছি। আর নীল রঙের কৌটোটার মধ্যে জিরের গুঁড়ো থাকে, তো এগুলো রোজই মিনিমাম লাগে, তো সেই কারণে এই এক সাইডে থাকে। আর এখানে মানি প্ল্যান্টটা রাখার পর দেখলাম দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ভেবেছিলাম আজকে একটা এই জানলার জন্য না একটা পর্দা বানাবো। আসলে কি বলো তো, রাতের টাইমটা না প্রচণ্ড ঠান্ডা লাগে রান্নাঘরে যখন এসে কাজ করি, কিন্তু আজকে আর তো সময় হলো না, কি আর করব। আর আমাদের যেহেতু পুরোনো দিনের বাড়ি, তো সেই কারণে জানলাগুলো পুরোনো দিনেরই অনেক। তো উপরের পার্টটা না জানলাগুলো সেই রকম ভালো নেই অবস্থায়, তো বন্ধ করা যায় না পুরোপুরিভাবে, তো সেই কারণে এখানে জানলাটা খুলেই রাখতে হয় সব সময়। আর শীতের সময় এই জায়গাটায় রান্নাঘরে যখন রান্নাবান্না করতে আসি, তো ওখান দিয়ে না খুব হাওয়া দেয়। তো ভেবেছিলাম একটা পর্দা বানাবো, তো আর হলো না। তো এদিকে রান্নাঘরে টুকটাক কিছু কাজ করছিলাম, তো দেখলাম এসে মা সবজি কেটে রেখেছে কালকের জন্য। আর আমি এখানে এসেছিলাম অ্যাকচুয়ালি কী বলো তো, ছেলের জন্য না ফ্লাক্সে গরম জল করে রাখবো বলে। আসলে কি বলো তো, এত ঠান্ডা পড়েছে তো সবসময় তো গরম জল করে করে দিতে পারি না, যেহেতু নিচে রান্নাঘর আর আমরা থাকি উপরের ঘরে, তো সেই কারণে ফ্লাক্সে করে গরম জল নিয়ে যাচ্ছি। সকাল টাইমটা যখন ছেলে ঘুম থেকে ওঠে জল তেষ্টা পায়, তো অত ঠান্ডা জল খেলে পরে ওরও কষ্ট হয় আর আমারও কষ্ট হয়, তো সেই কারণে একবারে ফ্লাক্সে একটু গরম জল করে নিয়ে যাচ্ছি, আর ঠান্ডা জলের সাথে মিশিয়ে মিশিয়ে তারপরে খাবো। তো বন্ধুরা, আজ এই ছিল ভিডিও। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।
আজ আর সন্ধেবেলায় রান্নাঘরে আসতে হয়নি, কারণ আজকে রাতে রুটি করিনি, ভাত ছিল। তো রাতের বেলায় এসেই টুকটাক কয়েকটা কাজ করে গেলাম। আর ভিডিওটাকে এখানেই শেষ করব। তবে তোমাদেরকে বলবো যে রান্নাঘরের এই ছোট্ট একটু পরিবর্তন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আশা করছি আগামী ভিডিওগুলোতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কিছু না কিছু DIY share করব আমি। তো ততক্ষণ তোমরা সাথে থেকো।